কন্ডিশন একবার নতুন এবং নতুনের মতো এবং প্যাকেট গাড়ি অটো, ভিতরে বিস্কিট একবারে হরিণের কলজা গাড়িটা।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
13 বি মণিপুরীপাড়া সংসদ এভিনিউ 1215 রনি কার সেন্টার।
ভাই
আজকের স্পেশাল হলো আউটল্যান্ডার 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, মোট প্রিমিয়াম।
ভাই এটা কি ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে?
এটা ব্র্যান্ড নিউ আছে বাংলাদেশে, অনলি ফর 18,700 কিলো চলা।
রনি ভাই কন্ডিশনটা কি?
কন্ডিশন একবার নতুন এবং নতুনের মতো এবং প্যাকেট গাড়ি,
এই গাড়িগুলো সার্ভিস কিরকম দেয়?
একবার সুপার ডুপার সার্ভিস দিব, একবার গাড়ি অরিজিনাল নতুনের মতো গাড়ি। সামনের হেডলাইট, ফগ লাইট, সামনের বাম্পার, সামনের গ্রিল, হেডলাইট একবার দেখেন মনে হইতেছে জাপান তো হপায় আসছে, একবারে নতুন, একবার অরিজিনাল অবস্থায় আছে, একবারে প্যাকেট অবস্থায় আছে, double projection headlight,
মানে অরিজিনাল অবস্থায় আছে এবং double projection headlight এবং ডান পাশের বডির কন্ডিশনটা কি ভাই?
একবারে নতুন, বাংলাদেশে কোনো টাচিং হয় নাই, আনটাচ।
একদম আনটাচ,
অ্যালোরিং দেখেন একবারে নতুন, একবারে টায়ার অ্যালোরিং নতুন, বডি একবারে ফ্রেশ দেখেন, একবার নতুন তেল তেল করতে আছে।
একেবারে নতুন। আর বডিও তো ফ্রেশ ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আর ভিতরটা দেখেন, এটা টিপটনিক গিয়ার আছে, সানরুফ আছে।
এবং ভিতরটা ভাই জি
এই দেখেন 18,723 কিলো চলা গাড়ি, ভিতরে মনে হয় জাপানের জ্ঞান কইতাছে,
নতুনের ফ্লেভারটা আছে,
একবার জাপানের নতুন ফ্লেভারের জ্ঞান আসতেছে, একবার নতুন বললে চলে।
একদম নতুন বললেই চলে। এগুলা চালায় মজা কিরকম ভাই?
চালায় এটা তো মজই অন্যরকম, এটা পুরো গাড়ি বাপের গাড়ি। এই গাড়ি চালান মানে কি মনে হয় যে জাপানে আছি, জাপানে চলতেছি।
একদম সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ, একবার ইনটেক আনটাচ গাড়ি, একবার নতুন গাড়ি, একবারে পাস অ্যাভেলেবেল, push start, push start Mitsubishi Outlander.
এবং এই গাড়ি পার্টসও তো অ্যাভেলেবেল এবং push start Mitsubishi Outlander. Mileage হচ্ছে 18,000 প্লাস।
হ্যাঁ জি, এটা কিন্তু আবার এই সিট সামনে দুই সিট কিন্তু পাওয়ার, তারপর আবার সিট হিটার আছে, এই যে দেখেন।
আচ্ছা, seat heater, front two seat power,
হ্যাঁ, এরপরে কিন্তু এই যে 4WD
4 wheel drive, 2 wheel drive দুইটাই আছে।
দুইটি আছে, সে একবারে বিস্কিট কালার, সানরুফ সহ।
সিলিংটা হচ্ছে এবং সানরুফ সহ। ওকে, খুব সুন্দর একটা গাড়ি মিৎসুবিশি আউটল্যান্ডার।
জি জি, একবারে কালার, একবারে কালার মানে কি একবার মজারে কালার, একটা মজারই কালার।
গাড়ির কালারটা ভাই সুন্দর, আর বসে তো সেই ফিল ভাই,
জি, একবারে সেই ফিল বসাই বৈশা।
সেই ফিলিংস।
এটা কিন্তু 7 সিট।
7 সিট, 7 সিটের গাড়ি ভাই, 7 সিটের গাড়ি, অসাধারণ একটা গাড়ি, 4 হুইল ড্রাইভ সহ।
জি, 7 সিটের গাড়ি। জি জি, এটা কিন্তু ব্যাগডালাও কিন্তু ভাই অটো, এই যে ব্যাগডালা অটো, পাওয়ার, ব্যাগডালা পাওয়ার, 7 সিট।
আচ্ছা, ব্যাকডালা পাওয়ার, আচ্ছা ব্যাকডালা পাওয়ার এবং পিছনে হিউজ স্পেস এবং 7 সিট।
হ্যাঁ জি, এই 7 সিট, এরকম সিট আছে দুইটা, এই একটা সিট, এই একটা সিট, দুইটা সিটই আছে,
আচ্ছা, 7 সিট পাচ্ছেন আপনারা। আর ভিতরে কন্ডিশন একদম সুপার কন্ডিশন, মানে একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
একবার সুপার কন্ডিশন। জি জি, এই যে আপনার অটো,
ব্যাকডালা পাওয়ার,
ব্যাগডালা পাওয়ার,
এবং বাম পাশের কন্ডিশন
একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থায় আছে, নিখুঁত, একবার ফ্রেশ, একবার নতুন, একবার নতুনের মতো, নতুনের মতো।
একদম নিখুঁত, একেবারে নতুনের মতো। ডোরগুলো একদম টাইট,
হ্যাঁ, ভিতরটা দেখেন একবারে ফ্রেশ, কাপ হোল্ডার সহ কিন্তু, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ। আর এই হচ্ছে সামনে ডোর।
হ্যাঁ হ্যাঁ জি, একবার নতুনের মতো গাড়ি, একবারে ফ্রেশ গাড়ি।
এই গাড়ি যে দেখবে, যারা আউটল্যান্ডার পছন্দ করে তারা দেখলে পছন্দ হবে,
সে এই দেখলে পছন্দ করবে না, দেখলে থুয়ে যাবে না, নিয়ে যাবে।
একদম নিয়ে যাবে।
হ্যাঁ জি জি,
শুধু দামটা একটু কমে বলে দিবেন। প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবারে সামনে পিছে ডাইনে বামে যা আছে সব অরিজিনাল।
এবং সিসি হচ্ছে ভাই 2000, বডিও ফ্রেশ, ইঞ্জিন রুমটাও দেখা যাচ্ছে ফ্রেশ,
সিসি 2000, একবার ইঞ্জিন একবারে ফ্রেশ, মানে কি একবারে ফ্রেশের পরে ফ্রেশ, একবারে আনটাচ গাড়ি, একবার নতুন গাড়ি, যা আছে সব আর আনটাচ,
একদম আনটাচ ভাই। চেসিস মাসেল একদম আনটাচ। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে নাটগুলো মার্ক করা, মার্ক করা।
এক মার করা।
মিৎসুবিশি আউটল্যান্ডার খুব রাজকীয় গাড়ি।
জি জি,
রনি ভাই 21-এর মডেল
2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, সানরুফ সহ মোট প্রিমিয়ামের গাড়ি, ভিতরে বিস্কিট একবারে হরিণের কলজা গাড়িটা।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে লোকা 51 লাখ টাকা, বিশেষ অফার আছে 2 লাখ টাকা ছাড় হইলে বেচে লাইমু।
51 লক্ষ টাকা আস্কিং প্রাইস,
আজকের প্রাইস 51 লাখ, 2 লক্ষ টাকা ডিসকাউন্ট দিব, বেচে লাইমু, টাকা লাগবো।
এখান থেকে 2 লক্ষ টাকা ডিসকাউন্ট। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।